আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন? আমি প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হচ্ছে আর্সেনিকের অজানা কিছু কথা। আমরা সবাই আর্সেনিক হোমিও মেডিসিন, হোমিও জগতের একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, যা ছাড়া একটা চেম্বার চলে না বা একজন ডাক্তার অচল। সেই মেডিসিনের অজানা কিছু তথ্য, অজানা কিছু কথা নিয়ে আজকের আমার বিষয়টি। আমরা আর্সেনিকের বিশেষ কয়েকটি সিমটমের আগে যদি অত্যাধিক শব্দ ব্যবহার করি, অত্যাধিক শব্দটি ব্যবহার করলে খুব সহজে আর্সেনিককে চেনা যাবে এবং জানা যাবে। যেমন অত্যাধিক দুর্বলতা, অত্যাধিক অস্থিরতা, অত্যাধিক মৃত্যু ভয়, অত্যাধিক পিপাসা, অত্যাধিক পিপাসার সত্ত্বেও বারে বারে অল্প পানি পান করে, অত্যাধিক অস্থিরতা, অত্যাধিক দুর্বলতা, অত্যাধিক মৃত্যু ভয়, অত্যাধিক জ্বালা, অত্যাধিক প্রদাহ, অত্যাধিক দুর্গন্ধ, অত্যাধিক বৃদ্ধি। এই বৃদ্ধিটা কখন? দিনের মধ্যভাগে অথবা রাতের মধ্যভাগে অত্যাধিক বৃদ্ধি। এই কয়েকটি শব্দ যদি আমরা স্মরণ রাখি তাহলে আর্সেনিক হয়ে যায়। এর সাথে আমরা আরেকটা কথা স্মরণ রাখতে পারি যে আর্সেনিকের রোগীরা ভাবে বা মনে করে, তাদের মানসিক একটা ধারণা যে পৃথিবীটা খুব সংঘাতময়, ঝুঁকিপূর্ণ। এজন্যে তারা সব বিষয়ে, মানে সর্ব বিষয়ে খুব চতুরতার সাথে, সাবধানতার সাথে অবলম্বন করে বা চলে। আর্সেনিকের বিশেষ লক্ষণের পূর্বে যদি আমরা অত্যাধিক শব্দটি কয়েকবার ব্যবহার করি তাহলে আর্সেনিক হয়ে যাবে। অত্যাধিক দুর্বলতা, অত্যাধিক অস্থিরতা। অত্যাধিক অস্থিরতাটা হচ্ছে মানসিক ও শারীরিক, মানসিক ও শারীরিক অত্যাধিক অস্থিরতা, অত্যাধিক মৃত্যু ভয়, অত্যাধিক পিপাসা, অত্যাধিক জ্বালা, অত্যাধিক দুর্গন্ধ। দিনের মধ্যভাগে এবং রাতের মধ্যভাগে এর রোগ লক্ষণগুলো অত্যাধিক বৃদ্ধি হয়, অত্যাধিক বৃদ্ধি হয়। অত্যাধিক দুর্গন্ধ, এর সমুদায় সিরাপ সময়ে অত্যাধিক দুর্গন্ধ থাকে। এছাড়া আরো কয়েকটা কথা এর সঙ্গে আমরা স্মরণ রাখতে পারি, সেটা যে এরা পৃথিবীকে খুব ঝুঁকিপূর্ণ সংঘাতময় মনে করে, আর এই ধারণার কারণে এরা খুব সাবধান ও সুচাতুরতার সাথে চলাফেরা বা সবকিছু অবলম্বন করে। এখন আমি আপনাদেরকে আর্সেনিকের অজানা কিছু কথার ভিতরে পিকুলিয়ার যে লক্ষণগুলো সেগুলি বলবো। আর এই ভিডিওর শেষে আপনাদের অজানা কিছু যে বিশেষ কথা সেগুলো অবশ্যই আপনারা শুনবেন, সেগুলো আমি এই ভিডিওর শেষের দিকে আলোচনা করব।
পিকুলিয়ার লক্ষণের প্রথম লক্ষণ হচ্ছে মনের ফিটফাটের জন্য বাড়ির থাকার জায়গা এরা খুব সাজিয়ে গুছিয়ে রাখে বা ঠিকঠাক রাখে। আর্সেনিকের রোগী একটা বিচিত্র কথা যে এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিলাসবহুল জীবনযাপন করে। আর্সেনিকের রোগী দেখলেই বোঝা যায় এটি একটি আর্সেনিকের রোগী। আর্সেনিকের রোগীকে এজন্যই বাবু রোগী বলা হয়। আর্সেনিকের আরেকটি বিশিষ্ট বা পিকুলিয়ার লক্ষণ নিচের ঠোঁট বরাবর নীল দাগ বা ঠোঁটে নীল দাগ। আর্সেনিকের রোগীর নিচের ঠোঁট বরাবর নীল বর্ণের দাগ থাকে বা ঠোঁটে নীল বর্ণের দাগ থাকে। জ্বরের শীত অবস্থায় আর্সেনিকের রোগীর খুব ঘুম পায়। জ্বরের শীত অবস্থায় আর্সেনিকের রোগীর খুব ঘুম পায়, এটি আরেকটি বিশিষ্ট লক্ষণ। আর্সেনিকের রোগী স্বপ্নে কালো ভূত প্রেত ও পনির দেখে। কালো ভূত প্রেত ও কালো পনির দেখে। কালো পনির অর্থাৎ কালো পনির বলতে এখানে কালো পানীয় পদার্থকে বোঝানো হয়েছে। শীত অবস্থায় আর্সেনিকের রোগীর ক্ষুধার বৃদ্ধি। আর্সেনিকের রোগী মিষ্টি খেলে তার দাঁত ব্যথা কমে যায়। সাধারণত দাঁত ব্যথার রোগী যদি মিষ্টি খায় তাহলে কিন্তু তার দাঁত ব্যথাটি বৃদ্ধি পায়, এখানে ব্যতিক্রম। এজন্য এটা আর্সেনিকের একটি পিকুলিয়ার লক্ষণ। আর্সেনিকের রোগীর মুখমণ্ডল মৃতের মতো পণ্ডুর, স্ফীত, ঠান্ডা ঘাম দ্বারা আবৃত, আকুঞ্চিত পাণ্ডুবদন, আকুঞ্চিত পাণ্ডু বদন, এ কথাটি বলছেন ডাক্তার ন্যাশ। মুখমণ্ডল শ্বেতবর্ণের মোমের মতো, অত্যন্ত দুর্বলতা সহ সর্বাঙ্গীন শোথ, কথাটি বলছেন ডাক্তার বাট। আর্সেনিকের আরেকটি বিশেষ লক্ষণ, জ্বরের শীত অবস্থায় গরম পানি পান করতে চায়, কিন্তু ঘর্ম অবস্থায় ঠান্ডা পানির অভিলাষ। জ্বরের শীত অবস্থায় এরা গরম পানি পান করতে চায়, কিন্তু ঘাম অবস্থায় এরা ঠান্ডা পানি পান করতে ইচ্ছা করে বা ইচ্ছা পোষণ করে। আর্সেনিকের রোগীর চোখের পাতা স্ফীত ও ফুলো এবং দৃঢ়ভাবে বন্ধ থাকে এবং দেখা যায় যেন বায়ু দ্বারা প্রসারিত, এ কথাটি বলছেন ডাক্তার ন্যাশ। আর্সেনিকের ক্ষত কৃষ্ণকায় হয়, জ্বালা ও ক্ষতর ধারগুলি উচ্চ হয় এবং গলিত ক্ষত ক্রমাগত এর প্রস্থ বৃদ্ধি পেতে থাকে। আর্সেনিকের যে ক্ষতগুলো হয় সাধারণত সে ক্ষতগুলো খুব কৃষ্ণকায় অর্থাৎ কালো বর্ণের হয়, জ্বালাযুক্ত ও ক্ষতর ধারগুলি উঁচু হয় এবং গলিত ক্ষত অর্থাৎ যে ক্ষত থেকে স্রাব নিঃসৃত হয় আর পুঁজ নিঃসৃত হয় সে ক্ষতগুলো ক্রমাগত এর প্রস্থ অর্থাৎ প্রস্থ বৃদ্ধি হতে থাকে। গলিত ক্ষতগুলোর প্রস্থ ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, এ কথাটি বলছেন ডাক্তার বার্ড।
আর্সেনিকের রোগী পাতলা পায়খানায় মলে অত্যন্ত দুর্গন্ধ এবং মৃত্যু দেহের মতো যা সমস্ত কক্ষে ছড়িয়ে পড়ে। আপনি যদি আর্সেনিকের রোগীর পাতলা পায়খানা রোগীর প্রতি লক্ষ্য করেন তাহলে দেখবেন তার মলের দুর্গন্ধটা মৃত্যু দেহের মতো এবং ওই দুর্গন্ধটা সে ঘরের ভিতরে দুর্গন্ধের কারণে মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না। আর্সেনিকের রোগী শ্বাসকষ্টের সময় মনে করে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এই ভয়ে শুইতে পারে না, ভীষণ মাত্রায় শ্বাসকষ্ট। আর্সেনিকের রোগী যে শ্বাসকষ্ট হয় সে তখন মনে করে যে তার হয়তো এই শ্বাসকষ্টের জন্য দম বন্ধ হয়ে সে মারা যাবে, এই ভয়ে সে শোয় না, কারণ সে শুইলে তার শ্বাসকষ্টটি বৃদ্ধি পায়। আর্সেনিকের রোগী মানসিক যন্ত্রণার কারণে এক স্থান থেকে অন্য স্থানে যেতে থাকে। যদি শিশু রোগী হয় তাহলে একল থেকে ওকল, আর যদি বড় মানুষ হয়, বয়স্ক মানুষ হয়, তাহলে সে বারবার স্থান পরিবর্তন করতে চাবে। একটা জিনিস এখানে লক্ষণীয়, যদি তার শরীর দুর্বল হয়ে যায় তাহলে সে এখান থেকে স্থানটা চেঞ্জ না করতে পারলেও তা সে বারবার তার মানসিক দিকটা বোঝা যাবে যে না, এখান থেকে এই জায়গাটা চেঞ্জ করতে চাচ্ছে, এই জায়গা থেকে অন্য জায়গা, এ ঘর থেকে ও ঘর, এভাবেই সে স্থান পরিবর্তন করতে চাইবে। অবশ্যই এই লক্ষণটির প্রতি আমরা খেয়াল করব বা লক্ষ্য রাখব। আর্সেনিকের রোগী মৃত্যু ও বিরক্তিকর ঘটনার পরে ভয় পায়। আর্সেনিকের রোগী ভয় পায় বা ভয় পেয়ে রাত 3টায় জেগে ওঠে। এটা একটি মোস্ট অফ the peculiar লক্ষণ। আর্সেনিকের রোগী যদি কোনো বিষয়ে ভয় পায় বা সে ভীত হয় বা ভয় পেয়ে রাত 3টায় জেগে ওঠে, আর্সেনিকের রোগীর এই লক্ষণটি যদি আমরা এভাবেই বলি যে সে যদি ভয় পায় আর সেই ভয়ের কারণে সে রাত 3টায় জেগে ওঠে, সে এতই ভীত হয় যে সে ঘুমের ঘরে সে রাত 3টায় ঘুম থেকে জেগে ওঠে। এটা একটা আর্সেনিকের বিশেষ সিমটম। আর্সেনিকের রোগীর আরেকটা most of the peculiar symptom যে তার ভ্রান্ত বিশ্বাস, রাতে ঘরের বিছানায় নিচে চোর আছে। তার একটা ভ্রান্ত বিশ্বাস বা একটা ভ্রান্ত ধারণা মনের ভিতরে কাজ করে যে তার ঘরের ভিতরে তার বিছানার নিচে একটা চোর লুকায়িত আছে। এটা একটা খুব মানসিক একটা গুরুত্বপূর্ণ সিমটম, আমরা এদিকে খেয়াল করব, খেয়াল রাখব। আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম ভিডিওর শুরু থেকে যে আর্সেনিকের অজানা কিছু কথা আমরা আজকে জানবো বা শিখবো, যেটা আমার জানা আছে আমি সেটা আপনাদের কাছে বর্ণনা করব। অজানা যে কথাগুলো তার ভিতরে পিকুলিয়ার লক্ষণ আছে এবং এখন যে লক্ষণগুলো আমি বলবো এগুলোই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই অজানা। আপনি জানেন না, আপনার চেম্বারে বা নতুন শিক্ষার্থী যারা তারা হয়তো জানে না যে এই লক্ষণে আর্সেনিক ব্যবহৃত হয়। তাহলে এর প্রথম লক্ষণটি কি হবে? এর প্রথম লক্ষণটি আঁকড়ে থাকা বা লেগে থাকা।
রোগী কিছু হলেই ডাক্তারের সাথে লেগেই থাকে, কিছু হলেই ডাক্তারের কাছেই যায়। আপনি যদি দেখেন যে কোনো রোগী সবসময় আপনার, সে যাই হোক, একটু সমস্যা হোক, জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, কিছু মানে যাই হোক, সে সবসময় আপনার পিছিয়ে লেগে থাকে। আপনি যদি কোথাও যান তাহলে সে আপনার জন্য খুব বিচলিত হয়। আর সে আপনাকে বলবে যে আপনি যদি কোথাও যান ডাক্তারবাবু, তাহলে অবশ্যই আমাকে বলে যাবেন, আমার কিন্তু ওষুধ নিয়ে রাখতে হবে, কারণ আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে ওষুধ কোথায় পাবো। এমন ধরনের কথাগুলো এই আর্সেনিকের রোগী আপনাকে বলবে। আর্সেনিকের এই শ্রেণীর রোগীগুলো সারাক্ষণ ডাক্তারের সঙ্গে লেগে থাকে বা ডাক্তারকে আঁকড়িয়ে রাখে। এর আরেকটি বিশেষ সিমটম যে ডাক্তারের একটা আশ্বাসের জন্য, নিশ্চয়তার জন্য বলে আমি ভালো হব তো। ডাক্তারের কাছ থেকে সে একটা আশ্বাস বা নিশ্চয়তা চায় যে সে যে রোগ বা সে যে অসুখে ভোগে বা তার যে কষ্ট, এই কষ্ট থেকে, এই অসুখ থেকে, এই রোগ থেকে সে মুক্তি পাবে কিনা, সে সুস্থ হবে কিনা, এই আশ্বাসটা সে ডাক্তারের কাছে বারবার আশা করে। এজন্য সে ডাক্তারকে বলে, ডাক্তারবাবু আমি ভালো হব তো, আমি সুস্থ হব তো? আপনি কি এর আগে এই ধরনের কোনো রোগী চিকিৎসা করেছেন? আপনার কাছে কি এই ধরনের কোনো রোগী সুস্থ হয়েছে? আমি কিন্তু অমুকের কাছ থেকে শুনে আপনার কাছে এসেছি, আপনি বলেন তো আমার রোগকে সুস্থ করতে পারবেন, আমাকে সুস্থ করতে পারবেন? তাহলে আমি আপনার কাছে চিকিৎসা হব। এই শ্রেণীর কথা বা এই ধরনের কথা যে রোগী বলবে, আপনি নিশ্চিত জেনে রাখুন এটি আর্সেনিকের রোগী। সে যে রোগী হোক, আপনি তাকে আর্সেনিক দিন, সে সুস্থ হবেই হবে ইনশাল্লাহ। এই অজানা কথার ভিতরে আর্সেনিকের আরেকটি বিশেষ লক্ষণ যে মনোযোগের ইচ্ছা বা আকর্ষণের জন্য ইচ্ছা করে তার উপসর্গ বা লক্ষণগুলো অতিরঞ্জিত করে প্রকাশ বা ব্যক্ত করে। আপনার মনোযোগের আকর্ষণের জন্যে সে তার যে অসুস্থ আছে তার সেই রোগ লক্ষণগুলো সে অতিরঞ্জিত বা বর্ধিত করে বেশি করে প্রকাশ করবে বা ব্যক্ত করবে। আর্সেনিকের রোগী অসুস্থ অবস্থায় যদি বাড়ি থাকে আর তার পাশ দিয়ে যদি তার স্ত্রী, সন্তান বা আত্মীয় স্বজন কেউ যায় আর সে যদি সেটা দেখে ফেলে, তাহলে সে গেলাম রে, মরলাম রে, আহারে, উহুরে এই ধরনের শব্দ সে ব্যবহার করবে। অর্থাৎ সে এই রোগ লক্ষণগুলো অতিরঞ্জিত করে প্রকাশ করে আপনার মনোযোগের দৃষ্টি আকর্ষণ করবে। আপনার চেম্বারে যদি আর্সেনিকের রোগী আসে অসুস্থ অবস্থায়, তাহলে দেখবেন তার যে সমস্যা, তার যে রোগ লক্ষণ, সেটি সে বাড়িয়ে বাড়িয়ে বলছে। তার ব্যথা বা জ্বালা বা প্রদাহ যাই বলেন, কষ্টটা সে বাড়িয়ে বাড়িয়ে বলবে। এ কারণেই বলবে যাতে আপনি তার প্রতি বেশি মনোযোগী হন, তাকে খুব সুন্দরভাবে চিকিৎসা দেন।
আর্সেনিকের অজানা কথার ভিতরে আরেকটি কথা হচ্ছে যে নিরাময় খুঁজছেন, নিরাময় বা আরোগ্য খুঁজে বেড়ায় দাঁড়ে দাঁড়ে। এই কথাটি বলছেন ডাক্তার রোজার মরিসন। নিরাময় খুঁজছেন, নিরাময় বা আরোগ্য খুঁজে বেড়াচ্ছে সে দাঁড়ে দাঁড়ে। সে তার রোগ থেকে মুক্তির জন্য, রোগ থেকে সে কিভাবে সুস্থ হবে এজন্য সে ডাক্তারের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায়, ডাক্তারের দ্বারে দ্বারে, এ ডাক্তার থেকে ও।